হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো বন্ধুরা তাহলে শুরু করি। কিন্তু তার আগে Shishu Phonics Academy সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। স্বরীয়, এটা হলো স্বরীয়, আর স্বরীয়তে অলি। চলো আমরা এখন একটি অলির ভিডিও দেখি। বন্ধুরা, অলি ওড়ে ফুলে ফুলে। সরায়া, এটা হলো সরায়া। সরায়াতে আনারস। এখানে একটি আনারসকে কাটা হচ্ছে। আনারস খেতে খুব মজা। রস্যই, এটা হলো রস্যই। রস্যইতে ইট। বন্ধুরা, ইট দিয়ে বাড়ি তৈরি করা হয়। দীর্ঘই, এটা হলো দীর্ঘই। দীর্ঘইতে ঈগল। বন্ধুরা, এখানে একটি ঈগল পাখি দেখতে পাচ্ছ? ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, এটা হলো রস্যৌ। রস্যৌতে উট। বন্ধুরা, এখানে একটি উট যাচ্ছে, আর উট কিন্তু ধীরে ধীরে চলে, আর উট থাকে মরুর দেশে। দীর্ঘ, এটা হলো দীর্ঘ। দীর্ঘতে উষা। উষা উঠে পূর্ব আকাশে আর অস্ত যায় পশ্চিম আকাশে। রি, এটা হলো রি। রিতে ঋষি। বন্ধুরা, ঋষির কিন্তু অনেক জ্ঞান। এ, এটা হলো এ। এতে এক্কা গাড়ি। ছোট্ট বন্ধুরা, এখানে একটি এক্কা গাড়ি দেখতে পাচ্ছ? তোমরা কি কেউ এক্কা গাড়িতে চড়েছ? ওই, এটা হলো ওই। ওইতে ঐরাবত। এখানে কতগুলো ঐরাবত। হাতির আরেক নাম ঐরাবত, আর ঐরাবতের লম্বা সুর। ও, এটা হলো ও। ওতে ওজন। বন্ধুরা, সবসময় ওজন ঠিকভাবে করতে হয়, কাউকে ঠকাতে হয় না। ও, এটা হলো ও। ওতে ঔষধ। বন্ধুরা, শরীর খারাপ হলে ঔষধ খেতে হয়। Thank you for watching my video. Thank you.